বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস বা তিনটে উপন্যাসকে বলা হয় ত্রয়ী উপন্যাস। এর মধ্যে রয়েছে আনন্দমঠ, দেবী চৌধুরানী, সীতারাম। তো আনন্দমঠ উপন্যাসের বেসিক যে পটভূমি ছিল এটা ছিল হচ্ছে ছিয়াত্তরের মনন্তর বা মতান্তর যেটাকে যেটা বলে আর কি। এখানে হচ্ছে দুর্ভিক্ষের ঘটনা আলোচিত হয়েছে, যেটি ঘটেছিল সতেরোশো সত্তর সালে আর বাংলা হচ্ছে এগারোশো ছিয়াত্তরে। সেই ভয়াবহ দুর্ভি দুর্ভিক্ষের কথা কিন্তু আলোচনা করা হয়েছে আনন্দমঠ উপন্যাসে। এর পাশাপাশি সন্ন্যাসী বিদ্রোহ, আমরা জানি সন্ন্যাসী বিদ্রোহ বেসিক্যালি হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন, মানে ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে হিন্দু আর মুসলমানরা একটা বিদ্রোহ করেছিল, এটাকে বলা হয়েছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন। এই আন্দোলনটির ঘটনাও কিন্তু এই আনন্দমঠে আলোচিত হয়েছে। এছাড়া এই উপন্যাসে আমরা আরও দেখতে পাই স্বদেশভক্তি, স্বজাতি, বঙ্গভূমির প্রতি ভালোবাসা। এছাড়া এখানে বন্দে মাতরম এই গান দ্বারা ইংরেজ বিরোধী যে আন্দোলন এটাকে বোঝানো হয়েছিল। এই আনন্দমঠের ইংরেজি অনুবাদ করেছেন Nareshchandra Sengupta the Abbey of Bliss নামে উনিশশো সাত সালে। এছাড়া শ্রী অরবিন্দ তিনি আনন্দমঠ লিখেছেন উনিশশো দশ সালে। এই হচ্ছে আনন্দমঠ সম্পর্কে পরিচিতি। এটি কিন্তু বত্রিশ এবং চৌত্রিশতম বিসিএস এর লিখিততে এসেছিল। সো এটা একটু সংক্ষিপ্ত প্রশ্ন এসেছিল, যেহেতু এসেছিল সেই তিনটাকে যেহেতু ত্রয়ী উপন্যাসও বলা হয়, এই সম্পর্কে কিন্তু জানাটা আমার কাছে মনে হয়েছে খুব বেশি ইম্পর্টেন্ট, তাই আমি ইন ডিটেলসেই জেনেছি। এবং দেবী চৌধুরানী উপন্যাসটি, এটিও যেহেতু ত্রয়ী উপন্যাসের একটি মধ্যে অন্তর্ভুক্ত, সো এইখানে বেসিক্যালি রংপুরের যে কৃষক বিদ্রোহ এবং ফকির সন্ন্যাসী যে বিদ্রোহ এবং পীরগাছার জমিদারের যে ঘটনাটা, এটা এখানে আলোচিত হয়েছে। এটার মূল চরিত্র, তার নাম ছিল হচ্ছে প্রফুল্ল দেবী। সো প্রফুল্ল দেবী ছিলেন একজন গৃহবধূ, তিনি অত্যন্ত গুণবতী ছিলেন এবং সাহসী ছিলেন। পরবর্তীতে তিনি ডাকাত দলের একজন সর্দারে পরিণত হন এবং এই যুদ্ধগুলোর একজন হোতা হয়ে ওঠে, মানে একজন রানী, দেবী চৌধুরানীতে তিনি রূপান্তরিত হন। এই ঘটনাটাই কিন্তু এখানে মানে ফুটে উঠেছে। এবং তখন ওয়ারেন হেস্টিংসের সাথে সম্মুখ যুদ্ধে তিনি কিন্তু এই দেবী চৌধুরানী কিন্তু নিহত হয়েছিলেন। আর তৃতীয় উপন্যাসটি হচ্ছে সীতারাম। এটি হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সর্বশেষ উপন্যাস এবং এই উপন্যাসটা হচ্ছে একটা ট্র্যাজেডি বলতে পারি আমরা, কারণ এখানকার একটা ঐতিহাসিক চরিত্র হচ্ছে সীতারাম। সীতারাম হচ্ছে একজন রাজা ছিলেন যিনি অনেক শক্তিশালী ছিলেন, দয়ালু ছিলেন এবং তার মধ্যে কোনো কি ছিল না, প্রথম দিকে আমরা দেখতে পাই কোনো লোভ ছিল না, কোনো অহংকার ছিল না, তিনি মানুষদেরকে সহায়তা করতেন। কিন্তু পরবর্তীতে গিয়ে কী হয়, তার মধ্যে লোভ লালসা, তার যে আধিপত্য, এটা বিস্তারের যে আকাঙ্ক্ষা, এটা তাকে কি করে ধ্বংসের দিকে ঠেলে নিয়ে যায়। এটার আরেকটা দিক রয়েছে, সেটা হচ্ছে যে তার স্ত্রী ছিল, যার নাম ছিল হচ্ছে শ্রী, তার প্রতি তার দায়িত্ব কর্তব্য একদিকে, আর অন্যদিকে প্রেমিকা হচ্ছে নন্দার প্রতি তার যে আকর্ষণ, এই দুইটা বিষয় সে দ্বিধাদ্বন্দ্বে ফুলে মানে পড়ে যায় এবং তার যে একটা সাম্রাজ্য ছিল, তার যে শক্তিশালী দয়ালু মনোভাব, এটার কিন্তু পতন ঘটে। তো এই হচ্ছে চারটা তার বিখ্যাত বিখ্যাত উপন্যাস। এছাড়া তার আরও অনেক উপন্যাস রয়েছে, যেমন রোমাঞ্চধর্মী উপন্যাস কপালকুণ্ডলার যার বিখ্যাত চরিত্র কাপালিক, কপালকুণ্ডলা, নবকুমার। এখানের একটা বিখ্যাত লাইন, পথিক তুমি পথ হারাইয়াছো, তারপর হচ্ছে তুমি অধম তাই বলি আমি উত্তম উত্তম হইব না কেন, এরকম কিছু। আর এছাড়া আমরা কিন্তু সবাই বিড়াল পড়েছি, কমলাকান্তের দপ্তর, তো বিষবৃক্ষ উপন্যাস। বাকিটা আমি অন্যদিন পড়ব। Thank you, আসসালামু আলাইকুম।